Hello friends, welcome back to the channel. আজকে আমি তোমাদের সামনে আবার নিয়ে এসে পড়েছি আরও একটা নতুন রেসিপি। আজকে আমার রেসিপি tangra macher chorchori। তো চলো আমি কিভাবে ট্যাংরা মাছের এই চচ্চড়িটাকে তৈরি করছি তোমরা নিজেরাই দেখে নাও। ট্যাংরা মাছের এই চচ্চড়িটা বানানোর জন্য আমাদের লাগছে এখানে আলু আর পেঁয়াজকলি। সেটাকে আমি এরকমভাবে আলু পেঁয়াজকলিটাকে আলু পেঁয়াজকলি ভাজার মতো করে কেটে নিয়েছি। আর লাগছে বেগুন। বেগুনটাকেও আমি অল্প করে তেলে সাঁতলে রেখেছি। তবে বেগুন সাঁতলানোটা কিন্তু বেশি সাঁতলানো যাবে না, জাস্ট নরম হবে, সঙ্গে সঙ্গে এটাকে নামিয়ে নিতে হবে। আর লাগছে tangra mach. ট্যাংরা মাছটাকেও আমি অল্প করে তেলে জাস্ট এপিট ওপিট করে নেড়ে নিয়েছি। এখানে আমি আলু আর পেঁয়াজ কলিটাকে এই বাটিটার মধ্যে নিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব আমি পরিমাণ মতো নুন, আর দিয়ে দেব এর মধ্যে আমি একটু আদা বেটে রেখেছিলাম, সেই আদা বাটা, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এখানে বেশ খানিকটা কাঁচা তেল। দিয়ে এটাকে খুব ভালো করে আমি মেখে নেব। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে গ্যাস অন করে কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে কিন্তু আমি আর কোনো রকম কোনো তেল দেব না। কড়াইটা আমাদের গরম হয়ে গেছে। এবার এই যে আমি আলু আর পেঁয়াজ কলিটাকে নুন, হলুদ আর আদা বাটা দিয়ে আর কাঁচা সর্ষের তেল দিয়ে মেখে রেখেছিলাম, এবার এটাকে আমি এর মধ্যে দিয়ে দেব। এটাকে আমি এখানে ঢাকা দিয়ে রেখে দেব। এই রান্নাটা করতে আমাদের 1 ঘন্টা সময় লাগবে। আর গ্যাসের এই রান্নাটা করার সময় কিন্তু গ্যাসটাকে সিমেই রাখতে হবে বন্ধুরা, গ্যাসটা কিন্তু কখনো বাড়ানো যাবে না। তো বন্ধুরা, আমি তোমাদের একটা জিনিস একটু স্কিপ করে গেছি। এখানে আমি কয়েকটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম। তো আমাদের এবার দেখতে পাচ্ছ এটা কিন্তু হয়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেব যে বেগুন আর মাছটাকে সাঁতলে রেখেছিলাম সেইটা।
এবার আমি এখানে একটু জাস্ট কমিয়ে ঢাকা দিয়ে রাখবো, জাস্ট শুধুমাত্র এই পেঁয়াজকলি, বেগুন আর মাছ, সাতলানো মাছটা একটু ভালোভাবে মেশানোর জন্য, আর কিছু না, তাহলেই আমাদের রেসিপি কমপ্লিট। তো ফ্রেন্ডস, আমাদের আজকে ট্যাংরা মাছের এই চচ্চড়ি রেসিপিটা একদম রেডি গরম গরম সার্ভ করার জন্য। তোমরাও বাড়িতে ট্যাংরা মাছের এই চচ্চড়িটা ট্রাই করো এবং আমাকে কমেন্ট বক্সে জানিও তোমাদের কেমন লাগলো। তো আজ এই পর্যন্তই, আবার আসবো নতুন কোনো একটা রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, টাটা। আর যে যেখান থেকে আমাদের ভিডিওটাকে দেখছো তাকে অসংখ্য ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটাকে প্লিজ তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো এবং পারলে আমার রান্নাগুলোকে তোমরা শেয়ারও করো।